আমার কফিলের ছেলে সৌদি আরব থেকে আসছে, উনি তো সান্ডা ছাড়া কিছু খায় না। বাংলাদেশে তো সান্ডা পাওয়া যায় না।
সামাজিক যোগাযোগ মাধ্যমে নতুন ইস্যু, নতুন ট্রেন্ড যেন লেগেই থাকে। বর্তমানে নেটিজেনরা মেতেছেন সান্ডা নিয়ে। ফেসবুকে ভিডিও, রিলস, স্ট্যাটাস স্ক্রল করলেই দেখা যায় সান্ডার উপস্থিতি।
সান্ডার মাংস দিয়ে খেপসা রান্না করব। এই আটটা সান্ডা রান্না করব ইনশাআল্লাহ।
শুধু সান্ডা নয়, এখন কফিলের ছেলে ট্রেন্ডও বেশ জনপ্রিয়। এর মধ্যে সান্ডা কি হঠাৎ কেন আলোচনায়, প্রশ্ন ঘুরপাক খাচ্ছে অনেকেরই মনে। জানা গেছে, কফিলের ছেলে এবং সান্ডা শব্দ দুটির মধ্যে গভীর সম্পর্ক আছে। কফিল শব্দটি দিয়ে বোঝায় মধ্যপ্রাচ্যে কর্মরত বাংলাদেশি শ্রমিকদের নিয়োগকর্তাকে। তাদের ছেলেদেরকে বলা হয় কফিলের ছেলে। কফিলের ছেলে কেমন, কি খায়, কি পরে ইত্যাদি নিয়ে এখন নানা রসিকতা ও আলোচনা চলছে ফেসবুকে। মজার ব্যাপার, এ আলোচনার সঙ্গে জড়িয়ে সান্ডা নামক একটি প্রাণী। ব্রিটানিকার তথ্য অনুযায়ী সান্ডা আসলে স্পাইনি টেইলড লিজার্ড বা কাঁটাযুক্ত লেজওয়ালা টিকটিকি। এর বৈজ্ঞানিক নাম ইউরোমাস্ট্রিক্স। এর এক ডজনেরও বেশি প্রজাতি রয়েছে। এভাবে সান্ডা কোনো নির্দিষ্ট প্রাণীর নাম নয়। মরু অঞ্চলে বাস করা এই গোত্রের বেশ কয়েকটি প্রজাতিকে বোঝাতে ব্যবহৃত হয়। বিশেষ করে আরব উপদ্বীপের অভ্যন্তরীণ ও পূর্বাঞ্চলে বসবাসকারী কিছু বেদুইন জনগোষ্ঠী খাদ্য হিসেবে সান্ডা খেয়ে থাকে। তবে এই অভ্যাস এখন হয়ে উঠেছে সামাজিক মাধ্যমের হাস্যরসের অন্যতম বিষয়। সাম্প্রতিক এই আলোচনার মধ্যে স্পষ্ট হয়েছে, কৌতুক আর কৌতূহলের মিশেলে সান্ডা এখন শুধু মরু অঞ্চলের প্রাণী নয়, হয়ে উঠেছে সোশ্যাল মিডিয়ার এক viral sensation. News door desk report.